কি ভাই, ভাই, মন খারাপ কেন?
ফার্মেসির হিসাব নিয়ে চিন্তিত আছি। ক্রয় বিক্রয়, খরচ, ইনভেন্টরি এত কিছু মেনটেন করা কিভাবে সম্ভব?
এই অসম্ভবকে সম্ভব করতেই Glorious IT নিয়ে এসেছে গ্লোরিয়াস ফার্মেসি ম্যানেজমেন্ট সফটওয়্যার। এখন আর আপনাকে চিন্তা করতে হবে না, কারণ সফটওয়্যারটি আপনাকে দেবে 30,000-এরও বেশি মেডিসিনের তালিকা, জেনেরিক নাম ও কোম্পানির নাম সহ। এর ফলে কষ্ট করে মেডিসিন এন্ট্রি করার কোনো ঝামেলাই থাকবে না। অটো বারকোড জেনারেটরের মাধ্যমে খুব সহজেই আপনি পারচেজ এবং সেল করতে পারবেন। আর সবচেয়ে ভালো ব্যাপার, কোম্পানির থেকে যেসব মেডিসিন আমরা পারচেস করেছি, সেগুলো এক ক্লিকেই লিস্ট থেকে বারকোড প্রিন্ট করতে পারবেন। পরে সেই বারকোডটি মেডিসিন বক্সে লাগিয়ে স্ক্যান করলেই দ্রুত বিক্রয় করতে পারবেন। মুহূর্তেই ইনভয়েস প্রিন্ট করতে পারবেন, যার ফলে আপনার সময় এবং শ্রম দুটোই সাশ্রয় হবে। বারকোড স্ক্যান করে নির্ভুলভাবে সেল সম্পূর্ণ করা সম্ভব এবং ব্লুটুথ বারকোড ব্যবহারের ফলে সেলসম্যান ভেতরে থাকা র্যাক বা রো থেকে দ্রুত মেডিসিন এন্ট্রি করতে পারবেন। এছাড়া আপনি দৈনন্দিন খরচও অ্যাড করতে পারবেন। এই সফটওয়্যার থেকে আপনি 60+ রিপোর্ট জেনারেট করতে পারবেন, যা আপনাকে ব্যবসায়ের বর্তমান অবস্থা সম্পর্কে সঠিক তথ্য প্রদান ও ডিসিশন মেকিংয়ে সহায়তা করবে। শুধু তাই নয়, কোন মেডিসিনের স্টক শেষ হয়ে যাচ্ছে ও ডেট ওভার হয়ে যাচ্ছে, সেগুলির অটোমেটিক অ্যালার্ট পেয়ে যাচ্ছেন এই সফটওয়্যারে।
আচ্ছা ভাই, এরকম একটা সফটওয়্যার তো খুব দরকার ছিল।
হ্যাঁ, আর এখন আপনি গ্লোরিয়াস ফার্মেসি ম্যানেজমেন্ট সফটওয়্যার ব্যবহার করে সবকিছু খুব সহজে ম্যানেজ করতে পারবেন।
তাই আর চিন্তা কেন? সময় বাঁচান, কাজের চাপ কমান এবং আপনার ব্যবসাকে আরও সফল করুন।